রামায়ণ মহাভারতের থেকে সিরিয়াল নাকি দামি, রামায়ণ মহাভারতের থেকে সিরিয়াল নাকি দামি, আর সিরিয়ালে দেখি একটা মেয়ের তিনটা কইরা স্বামী।
Thank you thank you thank you thank you. গানটা শুরু হোক।
আচ্ছা বলো দেখি শুনি। আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি তারা মায়ের ইচ্ছায় সবাই ভালোই আছেন। আমার চ্যানেলে আবার একবার স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য খুবই উত্তেজনাপূর্ণ ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের পাশের গ্রামে আজ মুম্বাই থেকে আসছে প্রতিভাবান শিল্পী। তো চলো সবাইকে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই গ্রামে সবাই মিলে চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। তো চলো আগে তোমাদেরকে লোকেশনে নিয়ে যাই। আমরা বন্ধুরা সবাই মিলে একটা বাইকে করে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কোনো রকম মেলাতে পৌঁছালাম, তিরিশ টাকা দিয়ে গাড়ি পার্কিং করলাম, তারপর সবাই মিলে হাঁটতে থাকলাম মেলার ভিতরে প্রবেশ করার জন্য।
তিরিশ টাকা কেন?
আপনি দেখতেই পাচ্ছেন রাস্তাগুলি গানের শব্দ ও নাচের পায়ের ছন্দে পুরো জীবন্ত হয়ে উঠেছে।
বন্ধু কত লোক।
বন্ধুরা, আমরা শেষমেশ পৌঁছালাম মেলাতে। চলুন আগে মেলাটাকে এক্সপ্লোর করি। বলে রাখি, এই বড় মেলাটা বসছে কলকাতার একদম পাশের একটি গ্রামে, আর এই গ্রামের নাম খেয়াদাও গ্রাম। সম্প্রদায় উদযাপন করতে একত্রিত হয়েছে কলকাতা থেকে আসা মানুষজন এবং গ্রাম থেকে আসা মানুষজন। এখানে মেলাটা কিন্তু তিন ভাগে বিভক্ত করেছে ভিড়কে বাইপাস করার জন্য। একদিকে রেখেছে বিভিন্ন রকমের খাবারের স্টল, যেমন মিষ্টি থেকে শুরু করে ফুচকা, আইসক্রিম, আরও অনেক কিছু। এমনকি ট্যাটুও করতে পারবেন এখানে, অনেক ট্যাটু আর্টিস্টরাও এসছে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে কত লোক ট্যাটুও করাচ্ছে। মেলার অন্য সাইডে বসছে বিভিন্ন রকমের রাইডস, রোলার কোস্টার থেকে শুরু করে আকাশ ছোঁয়ার ডিস্কো, দোলনা, এটাকে কি বলে যেন, কি বলে কি বলে মনে পড়ছে না, আপনারা নিচে কমেন্ট করুন এটাকে কি বলে। আর মেলার মাঝ পজিশনে হচ্ছে সুদূর মুম্বাই থেকে আসা বিখ্যাত শিল্পী কুনাল গাঞ্জওয়ালার স্টেজ পারফরমেন্স। তো চলো কয়েকটা গান শোনায়।
এই মাছ ভাত नहीं खाया क्या? हाँ, কষা মাংস। दोपहर से इधर ही हो आप लोग? हाँ, साथ में आप लोग साथ में गाना नहीं गाओगे तो फिर मेरे को मजा कैसे आएगा, और मुझे मजा नहीं आएगा तो आप लोगों को मजा कैसे आएगा? बुझते पारी तेरी धड़क। अभी इसको फोटो नहीं दूंगा तो परेशान करता रहेगा, तो एक बार दे दिया ना फोटो, अभी तो शांति से बैठ जा, ठीक है ना? अभी साथ में गाओ तो मालूम पड़ेगा। तेरी धड़कनों को छू, आप गाओ तेरा।
अब मेरी लड़कियां कैसे गाएगी देखो। तेरी धड़कनों को छू लूं, लड़कियां ही काफी है। आप साथ में गाएंगे सब। तेरी धड़कनों को छू लूं, एवरीबॉडी। हाँ तेरा जिस्म ओढ़ लूं, तेरी धड़कनों को छू लूं, इसीलिए तो बॉम्बे से आया हूं भैया। ऑलराइट, अब सलमान खान के बाद शाहरुख खान। Let's go. बिन तेरे मुश्किल है रह पाना, हाँ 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 पाना है तुझको ये तय कर लिया है, तू है इश्क मेरा जाने जाना, मेरे लिए मेरे लिए प्यार की कलियां तोड़ दूं, हाँ तेरी धड़कनों को छू लूं, तेरा जिस्म ओढ़ लूं, तेरा जिस्म ओढ़ लूं, तेरी धड़कनों को छू लूं, तेरा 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 जिस्म ओढ़ लूं, तेरा जिस्म ओढ़ लूं, ये दिल कह रहा है तुझसे यूं रिश्ता जोड़ लूं, तेरी धड़कनों को छू लूं, तेरा जिस्म ओढ़ लूं, तेरा जिस्म ओढ़ लूं, तेरी धड़कनों को छू लूं, ये ये तेरा तेरा जिस्म ओढ़ लूं, ये ये ये।
বন্ধুরা, মেলাতে এসে আমার সাথে দেখা হলো কিছু বন্ধুর সাথে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিন্তু পুরো ফাটিয়ে দিয়েছে ডান্স করে, পুরো ঘেমে স্নান। আর এইদিকে বুবাই দেখো পুরো ফাটিয়ে দিয়েছে, ভুঁড়িটা দেখো কেরম নাচাচ্ছে। বন্ধুরা, আমি ভিড় ঠেলে কিন্তু একদম স্টেজের পাশে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু কুণাল গাঞ্জাওয়ালার পারফরমেন্স কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আর আপনি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাইছে।
বন্ধুরা, কুণাল গাঞ্জাওয়ালার গানটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একদম কিন্তু কুণাল গাঞ্জাওয়ালকে পুরো স্টেজের পাশ থেকে দেখছি, খুবই ভালো লাগছে। আর মাঝে মাঝে তো সবাই সেলফি নেওয়ার জন্য, কেউ হাত মেলানোর জন্য পুরো উঠে পড়ে লেগেছে। আর বুঝতেই পারছেন একটা পরিস্থিতি, খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা হয় স্বাভাবিক, এটা উত্তেজনা থাকেই একটা কোনো বড় কনসার্টে। তো খুবই সুন্দর লাগছে, আর আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে পুরো নেক্সট ভিডিওতে, এখনকার জন্য টাটা, বাই বাই। আর আপনারা কিন্তু ফেসবুক পেজে ফলো করতে পারেন, কারণ পুরো আদার্স যে গানগুলোর পারফরমেন্স, ডান্স পারফরমেন্স, সেই ভিডিওগুলো কিন্তু আমি আমার ফেসবুক পেজে দেবো। আর তার জন্য কিন্তু ফলো করতে হবে। পুরো কলকাতার পাঁচটা মেয়ে কিন্তু ফাটিয়ে দিয়েছে ডান্স করে। আর সেই ভিডিওটা দেখতে হলে আমার পেজটাকে ফলো করতে হবে আগে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার জন্য টাটা, বাই বাই।
আমাদের মেলাতে একটা ছেলে এসছে, হেভি স্টাইল, ফিল স্টাইল। তো ওর সাথে হচ্ছে কি এখন চ্যালেঞ্জ হচ্ছে, ওর সাথে ও ফটো তুলবে। তো দেখি ও চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে কিনা। চলো চলো। হ্যাঁ হ্যাঁ, আমি তো তুলবো,
আইফোনটা এনে দাও, ছবি তুলবো। তবে ছেলেটা তুলবে ছবি।
আমি তুলে দিচ্ছি। হ্যাঁ, তুই এখন এ করিস।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো নিজে কমেন্টে জানিও, আর চ্যানেলটা একটু ঘষে দিও।